নমস্কার, বইয়ের বাক্সতে আপনাকে আবারও স্বাগত। আজকে কথা বলবো খুব সুন্দর একটা উপন্যাস নিয়ে। উপন্যাসটার নাম হচ্ছে দৌড়বোগাড়ার উপাখ্যান। লেখক হচ্ছে অনিল ঘড়াই এবং বইটার প্রকাশক হচ্ছে দেজ পাবলিশিং। অনিল ঘড়াইয়ের লেখা বেশ কিছু ছোট গল্প আমি এর আগে পড়েছি, কিন্তু কোনো উপন্যাস এই প্রথমবার পড়লাম। তো উপন্যাস পড়ার অভিজ্ঞতা কেমন হলো জানতে হলে আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই উপন্যাসটা রচিত হয়েছে পশ্চিম সিংভূমের জঙ্গলে অবস্থিত দৌড়বোগাড়া নামের একটি জায়গার পটভূমিতে। তো এই দৌড়বোগাড়ার জঙ্গলের মধ্যে দিয়ে একটি নালা বয়ে যাচ্ছে, যে নালার জলে সোনা পাওয়া যায় এবং তার আশেপাশে মাটি খুঁড়লেও সোনা পাওয়া যায়। তো এই দৌড়বোগাড়ার কিছু মানুষজন সেই নালার জলে সোনা খোঁজে, এটাই তাদের জীবিকা। যেটুকু টুকরো টাকরা সোনা পায় তাই বিক্রি করে তাদের অন্ন সংস্থান হয়। তো এইরকমই একজন মানুষ হচ্ছে হীরালাল বুড়ো। গ্রামের মানুষজন তার কথাকে গুরুত্ব দেয়, কারণ তার আছে দেখার চোখ। সে জায়গা দেখে বলে দিতে পারে কোথায় মাটি খুঁড়লে সোনা পাওয়া যাবে। তো এইরকমই বেশ কিছু মানুষজনের জীবনের গল্প এই উপন্যাসে উঠে আসে। আবার কাহিনীতে আসে চিরকালীন নরনারী সম্পর্কের কথা। হীরালাল বুড়োর ছেলে ধনকুমার তার বাবার কথা মতো সোনা খুঁজতে যেতে চায় না, সে চাকরি করতে চায়। সে ভালোবেসে বিয়ে করে খিলগিকে, তাদের সংসারের গল্প আসে। আবার গ্রামের পয়সাওয়ালা দয়ানন্দ কোড়ার মেয়ে কুসুমার প্রেমে পড়ে গ্রামের গরিব যুবক ভুন্ডা। তাদের সম্পর্কের পথে নানা বাধা বিপত্তি এসে দাঁড়ায়। এইরকমই বেশ কিছু মানুষের জীবনের নানা গল্প উঠে আসে। অরণ্যের জীবনের নানা খুঁটিনাটি এই উপন্যাসে সহজ সরল সুন্দর প্রাঞ্জল ভাষায় তুলে ধরেছেন লেখক অনিল ঘড়াই। আশা করি উপন্যাসটার বিষয়বস্তু সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন আমার কথা থেকে। তো এই বইটার মলাটের মধ্যে এই বইটা সম্পর্কে লেখা রয়েছে, সেই লেখাটা পড়ে আমার খুব ভালো লেগেছিল। তো এই লেখাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে আপনাদের বিষয়বস্তু সম্পর্কে ধারণাটা আরেকটু ক্লিয়ার হবে। দৌড়বোগাড়ার উপাখ্যান পশ্চিম সিংভূমের আদিবাসী জনজীবনের কৃষ্টি সংস্কৃতির অন্তরঙ্গ দলিল। অরণ্য, পাহাড়, স্বর্ণগর্ভা নদীনালা, বুভুক্ষু মানুষ আর বুনো হাতির ত্রাস এই উপন্যাসের প্রধান প্রতিপাদ্য। প্রকৃতি নির্ভর কৃষি ব্যবস্থায় ধরিত্রী ঋতুবতী হলেও ভূমিপুত্রদের আর্থসামাজিক অবস্থান একই বিন্দুতে সীমাবদ্ধ থাকে। দারু হাড়িয়া আর শাল গামার শিশমের দেশে অভাব সর্বত্রগামী। হীরালাল বুড়া, রাউতু, তমসয় আর সাধো বারলারা জীবন ধারণের বিকল্প পথ খুঁজে নিত্যদিন ছুটে আসে দৌড়বোগাড়ার ধারে। বর্ষায় পাহাড় চুয়ানো জলে মিশে থাকে স্বর্ণরেণু, লৌহ আকরিক তাকে বুকে করে বয়ে এনে সঁপে দেয় সিংভূমের নদী নালায়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অঙ্কুশ আর কাঠের পাটাতনে মানুষ খুঁজতে থাকে সোনার কুচি, স্বর্ণরেণু কিংবা জীবনের আদি মাধুর্য।
তবু সোনার মায়াবী হরিণ ধরা দিয়েও যেন ধরা দিতে চায় না। স্বর্ণ তৃষ্ণা প্রেম তৃষ্ণার মতোই চিরকালীন হয়ে ওঠে মানুষের নিগূঢ় অন্বেষণে। দৌড়বো নালায় কিংবা রংকুট পাথর চাট্টানে সোনা খোঁজার আজন্ম তৃষ্ণা নিয়ে এই গবেষণামূলক জীবন ঘনিষ্ঠ উপন্যাসটি লিখেছেন ব্যতিক্রমী কথাশিল্পী অনিল ঘড়াই। বাংলা সাহিত্যে এই প্রথম একটি অনালোচিত অধ্যায় পাদপ্রদীপের আলোয় ভাস্কর হয়ে রইল। আশা করি বইটার বিষয়বস্তু সম্পর্কে আপনি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। বইটা আমার পড়ে ভীষণ ভালো লেগেছে। লেখকের লেখনী শৈলী, লেখক যেভাবে প্রকৃতির বর্ণনা দিয়েছেন এবং চরিত্র চিত্রণ, এই সবকিছুই আমার খুব ভালো লাগলো এই উপন্যাসটার। তো আমি অবশ্যই আপনাদেরকে পড়ে দেখতে বলবো, যারা জঙ্গল নিয়ে লেখা পড়তে ভালোবাসেন তারা তো অবশ্যই পড়ে দেখবেন। আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাকছে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।